আমরা আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় কর্মব্যস্ততার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারি না এবং আল্লাহ তাআলার কোনো কাজে নিজেকে ব্যস্ত করতে পারি না। এটা আমাদের একটি বিষয়, সচরাচর সবসময় হয়ে থাকে। আমরা যে কোনো কাজ করতে গেলে অনেকটা সময় নষ্ট হলেও সেটা আমরা বুঝি না, বা সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা থাকে না যে কাজ করেছি বা আমাদের কাজটা করতে হয় বাধ্যতামূলক ধরে নিয়ে থাকি। কিন্তু আমরা যদি যখন আল্লাহ তাআলার কোনো কাজ কিংবা আল্লাহর পথের কোনো কাজ কিংবা নামাজই ধরে নেই, সেটাও যদি করতে যাই, তখন বলি আমাদের সময় নাই বা পারি না, আমাদের সময় হচ্ছে না, এগুলি নিয়ে বলি। তো এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন কিংবা নির্দেশ দিয়েছেন, আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দ্বারা প্রমাণিত। তিনি বলেছেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি নিজের অবসর সময় তৈরি করো এবং ইবাদতে মন দাও। যদি তোমরা তা না করো তাহলে তোমাদের অভাব কখনো দূর হবে না। আমি তোমাদের হাতকে এতটাই কর্মব্যস্ত করে দেব যে তোমরা ব্যস্ততায় সারাক্ষণ দৌড়দৌড়ি করতে থাকবে, হয়রান হয়ে যাবে, কিন্তু তোমাদের অভাব দূর হবে না। আর আমার পথে যদি মন দাও, আমার পথে যদি তোমরা সময় দাও, আমার পথের জন্য তোমরা সময় ব্যয় করো, তাহলে আমি তোমাদের প্রাচুর্য দিয়ে তোমাদেরকে ভরে দেব, তোমাদের অভাব আমি দূর করে দেব। কিন্তু আমরা এই জিনিসটাকে ওইভাবে নিতেও পারি না, কেউ কখনো ওটাকে সহজভাবে নেয় না। তখন বলে আমরা কাজ না করলে কি আল্লাহ খাইয়ে দেবে? না, আমাদেরকে সবটাই আল্লাহ করতে বলেছেন এবং সবটাই সঠিকভাবে, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে দিয়ে করতে বলেছেন। আমরা যদি এটা করতে পারি তাহলে দুনিয়া এবং আখিরাত দু জাহান আমাদের জন্য পরিষ্কার থাকবে। আমরা যতটা সময় অপ্রয়োজনীয় সময় নষ্ট করি, অন্যকে নিয়ে সমালোচনা, অন্যের বিষয় নিয়ে, ওইটুকু সময়ও যদি আল্লাহ তাআলাকে দিয়ে থাকি, তবুও আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন। তিনি বলেছেন, নাজাতের জন্য আমাদের অনেক বেশি ইবাদতের দরকার নাই, অল্প ইবাদতই যথেষ্ট। কিন্তু আমরা কি তা করে থাকি? থাকি না। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হে আদম সন্তান, তোমরা আমার কাজে নিজেকে ব্যস্ত করো এবং আমাকে সময় দাও, আমার দিকে মনোযোগ দাও, তাহলে আমি তোমাদের হাতকে প্রাচুর্য দিয়ে ভরে দেব, তোমাদের অভাবগুলোকে আমি দূর করে দেব, তোমরা সন্তুষ্ট থাকতে পারবে, দুনিয়া এবং আখিরাত দু জাহানে ভালো থাকতে পারবে। কিন্তু যদি আমার পথ থেকে তোমরা দূরে সরে যাও, আমাকে ভুলে তোমরা শুধু দুনিয়ার পিছনে ছুটে বেড়াও, তাহলে অভাব তোমাদের তো দূর হবেই না, আরও তোমাদের এত ব্যস্ত এত ব্যস্ত করে দেব যে তোমরা অস্থির হয়ে যাবে, কিন্তু অভাব তোমরা দূর করতে পারবে না। তাই আমরা অনেকটা এরকম জিনিস থেকে নিজেদেরকে সরিয়ে রাখবো, আল্লাহর পথে নিজেদেরকে সময় দেওয়ার চেষ্টা করব, অন্ততপক্ষে আল্লাহর ফরজ ইবাদতগুলিতে আমরা সময় দেব, তাহলে আল্লাহ খুশি হবেন এবং আমাদের সমস্ত কঠিন কাজগুলোকে সহজ করে দেবেন। আমরা দুনিয়া এবং আখিরাত দুজাহানে সফল হতে পারবো। আসসালামু আলাইকুম।